এই প্রথমবার নিজের টাকায় নিজের মনের মতো কিছু জিনিসপত্র কিনলাম। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেকদিন আগে একটি ভিডিও, এটা অনেকদিন আগেই আমি নিউ মার্কেটে গেছিলাম প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনতে। প্রয়োজনীয় বলতে সব কিছু রান্নার জিনিসপত্র এখানে ম্যাক্সিমামই। এখানে একটা চামচদানি কিনেছি, সাথে একটা চামচ, একটা ননস্টিকের জন্য একটা চামচ, তারপরে এখানে চিমটি আছে, সাথে কিন্তু দুইটা ফুলদানিও কিনছিলাম। ফুলদানি তো আসলে আমার খুবই পছন্দ, মানে এটা সবারই পছন্দ, মেয়েরা আসলে ফুলদানি দেখলে আসলে কিনতে চায়। তো এখানে দুটো ফুলদানি কিনেছি, সাথে এখানে একটা ওয়াল হুক, মানে টাইলসের জন্য ওয়াল হুকটা কিনেছি, কিন্তু এটা আসলে লস হয়ে গেছিলো, এই ওয়াল হুকটা কোনো কাজে আসে নাই। তো এরপরে একটা প্রয়োজনীয় ব্যাগ কিনছিলাম। ব্যাগ অবশ্য আছে, কিন্তু তারপরও ওই যে দেখলে আসলে মন চায় কিনতে। আর এখানে যে কালারটা আসছে ব্যাগের, মানে ফোনে ভালোভাবে কালারটা আসে না, ব্যাগ কালারটা কিন্তু অনেক সুন্দর, মানে একটা মাস্টার্ড ইয়েলো কালার। আর ব্যাগটা একটু বড় দেখে আমি কিনেছি, কারণ আমার সবসময় জলের বোতল ক্যারি করতে হয়, আর এই জন্যই আসলে ব্যাগটা একটু বড় দেখে কিনছিলাম। আর এরপরে একটা ননস্টিকের সেট কিনছি, যেটা এখন মানে কমন বা ভাইরাল, যে যেটাই বলবেন, মানে সবাই এখন ব্যবহার করতেছে। আর সবাই ব্যবহার করতেছে দেখে আসলে পছন্দ হয়েছে, যে যেহেতু সবাই ব্যবহার করতেছে সেখান থেকে আসলে মানে ওইভাবে পছন্দ। তারপরে নিউ মার্কেটে গেলাম যে এই সেটটা আমি কিনবো। তবে আমার মনে হয় যে এই যে কালারটা আসলে নেওয়া পেস্ট কালার, এটা না নিয়ে যদি রেড কালার নেওয়া হয় ওইটাই বেটার হবে, কারণ রেড কালারটা সহজে আছে বোঝা যায় না দাগ পড়লে। আর পেস্ট কালারটা আছে ব্যবহার করতে করতে একটু আছে দাগ পড়লে কিন্তু ফুটে ওঠে, যেটা ব্যবহার করতে করতে এখন বুঝতেছি। তো আছে। আর এখানে যে সব জিনিসপত্রগুলো যে দেখালাম, এগুলো কিন্তু আমার মানে নিজের টাকায় আমি আছে কিনেছি, যেটা আসলে খুবই মানে একটা মানে খুশির ব্যাপার। আর যে নিজের টাকা দিয়ে কিছু কেনা, তাও আবার সংসারের জিনিসপত্র, এটা আসলে প্রত্যেক মেয়েরাই চায় যে নিজের টাকা দিয়ে আছে সংসার জিনিসপত্র কেনা বা কাউকে কিছু গিফট দেয়া। এটা কিন্তু আমাদের প্রত্যেক মেয়েদেরই কিন্তু একটা মানে আশা বা স্বপ্ন, যে যেটা বলেন থাকে, যে নিজে কিছু করব, নিজের টাকা দিয়ে সব কিছু করব। তো ওইটাই যে নিজের টাকা দিয়ে কিছু করতে পারছি সংসারের জন্য, এটা অনেক ভালো লাগছে। আর এই সেটটা তো খুবই মানে এখন কমন হয়ে গেছে, সবাই এখন ব্যবহার করতেছে। আর আমার আসলে খুবই পছন্দ হয়েছিল এই সেটটা। তো ওইটাই যে আগে তো যেহেতু ব্যবহার করি না এই কালারটা, এই জন্য আসলে পেস্ট কালারটা নিয়েছিলাম। আসলে রেড কালারটা নিলে বেটার হতো, মানে যেটা ইউজ করতে করতে বুঝলাম। তো যেহেতু আর নিউ মার্কেটে কিন্তু একটু কম দামের মধ্যেই পাওয়া যাবে এই সেটটা। আর অনলাইনে যেটা দেখছিলাম ওটা কিন্তু একটু বেশি ছিল, মানে এই জন্য আসলে অনলাইন থেকে আর পারচেস করি নাই। তো এই যে ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।